আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হাঁসের মাংস রান্না করব আর পোলাও রান্না করব। তো এখানে আমি আদা, জিরা, রসুন, হলুদ, মরিচ, লবণ, গরম মশলা গুঁড়ো, এলাচ, টক দই, তেল সব কিছু দিয়ে মেখে রেখেছি। এখন আমি যে তেলটা গরম হয়ে যাচ্ছে, এখন এখানে আমি পেঁয়াজ দিয়ে দেবো। বিসমিল্লাহ। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো তেজপাতা, দারুচিনি, একটু জয়ত্রী, একটু জয়ফল গুঁড়ো করে দেব। এটাকে ভালো করে ভেজে নেব। ভাজা হলে মেখে রেখেছি মাংস, ওগুলো দিয়ে দিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি মেখে রাখা মাংসগুলো দিয়ে দিব। এখন আমি ঢেকে দেব।
মাংস হতে একটু সময় লাগবে, এটা ভালো করে কষাতে হবে। আরেক পাশে আমি পোলাও বসিয়ে দিব, তার জন্য দিয়ে দিচ্ছি তেল। বিসমিল্লাহ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি যে চাল ধুয়ে ঝরে রেখেছি, এলাচ, গোলমরিচ গোলমরিচ দিয়ে দিলাম। এখানকার পেঁয়াজের কালারগুলো সুন্দর হয় না, আমাদের দেশের পেঁয়াজ একটু ভাজলে বাদামি কালার হয়, অনেক সুন্দর হয়। এখানে কালো কালো হয়ে যায়, দেখতে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি লবণ, আদা রসুন বাটা। চালটাকে ভালো করে ভেজে নেব। চালটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দেব। এই কাপের এক কাপ চাল দিয়েছি, আমি দেড় কাপের একটু বেশি পানি দিয়ে দেবো, ফুটন্ত পানি, পৌনে দুই কাপ।
এখন আমি ঢেকে চুলা কমিয়ে দেব। এদিকে দেখি হাঁসের মাংস কি অবস্থা। খুব সুন্দর একটা স্মেল আসতেছে, যেটা শেয়ার করা যায় না। কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। হাঁসের মাংস রান্না শেষ, এখন চুলা বন্ধ করে দেব।